বিবেকবান সাংবাদিক যারা অন্যায় সহ্য করতে পারেন না, সত্যটা প্রকাশ করা যাদের দায়িত্ব, সেই সত্য ছবি ধারণ করতে গিয়ে জীবন দিতে হলো।
করে যেন দ্রুত যারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছেন তাদের যেন দ্রুত শাস্তি নিশ্চিত করা হয়। আমরা
সাংবাদিকদের আমরা মূল্যায়ন করতে পারি না, সেখানে আমরা সমাজের উন্নয়ন আশা করি কিভাবে? এছাড়া লালমনিরহাটে আমি থেকে
করছিল, তার অপরাধ শুধু ছিল এটাই, ভিডিও ধারণ করার অপরাধে তুহিনকে হত্যা করা হয়েছে। ও ইন্টারিম গভর্নমেন্ট, আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু সাগর রুনির হত্যার বিচার হয়নি। এক যুগের বেশি সময় হয়ে যাচ্ছে, আমরা সাগর রুনির বিচার আমরা পাইনি।
সব এই হত্যাকাণ্ডের বিচার, যেহেতু এটি সিসিটিভিতে দেখা গেছে আসামি কারা, তাই এটি কিন্তু অনেকজন গ্রেপ্তার হয়েছে, 5 থেকে 6 জন হয়তো গ্রেপ্তার হয়েছে। তা এটি কিন্তু সহজে অনুমেয় যে যারা করেছে। তা আসলে এই সরকারের কাছে আমাদের দাবি যে এই আপনাদের সময়ই এদের দৃষ্টান্তমূলক একটি শাস্তির ব্যবস্থা করবেন। এবং তত্ত্বাবধায়ক সরকারের কাছে আরও দাবি যে ভবিষ্যতে কোনো সাংবাদিক যেন কর্মক্ষেত্রে নির্যাতনের শিকার না হয়, হত্যার শিকার না হয়, কোনো হয়রানির শিকার না হয়, এরকম আপনারা একটি আইন প্রণয়ন করে যাবেন এবং সেই আইনটি পরবর্তী
কখনো ভালো পর্যায়ে পৌঁছতে পারে না। একটা সাংবাদিকের যদি তুহিন ভাই চলে গেছে, তাকে আমরা ফিরে পাবো না। তার